রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীকে পরামর্শ দিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। রাজ্যে বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবিলায় কেন্দ্রের কাছ থেকে আর্থিক সাহায্য আদায়ের ক্ষেত্রে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে পরামর্শ দিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে নিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে দিল্লি গিয়ে প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলে ত্রিপুরার সমস্যা তুলে ধরার জন্য পরামর্শ দেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। বুধবার সোনামুড়ায় দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে এই পরামর্শ দেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার।
সৃষ্টি করবেন না। কাজে এটা মাথায় কিন্তু রাখা দরকার আছে। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যেটা বলবো, সরকারের দিক থেকে কার্যকরী উদ্যোগ কিন্তু দেখা যাচ্ছে না। এই কারণে এই 7টা, 8টা, 9টা বিষয় গুরুত্ব দিয়ে বলছি, দ্রুততার সাথে সরকারকে সেখানে উদ্যোগ গ্রহণ করতে হবে এবং অবিলম্বে এই বিষয়গুলো বাস্তবায়িত করার জন্য, হ্যাঁ, সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে। কেন্দ্রের উপরে চাপ সৃষ্টি করুন। যদি মনে করেন আপনাদের কথা কেন্দ্র শুনছে না, তাহলে যে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল আছে তাদের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী আপনি দিল্লি যান, প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের সঙ্গে কথা বলুন, এই ত্রিপুরার সমস্যার কথা উপস্থিত করুন।